জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলার ঘটনায় আলোড়ন দেশ জুড়ে। এই ঘটনায় নিহত হয়েছেন ছাব্বিশ জন, আহত হয়েছেন বহু নিরীহ পর্যটক ও স্থানীয় মানুষ। কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে এলাকা। তবে এই ঘটনায় নিন্দার ঝড় উঠেছে সর্বস্তরে। পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের মধ্যে বাংলা থেকেই রয়েছেন তিনজন। এমন পরিস্থিতিতে আতঙ্ক গ্রাস করছে দেশবাসীকে। আর গোটা পরিস্থিতি নিয়ে বিস্ফোরক পদ্মশ্রী প্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আখতার।
কে একজন মারা গেছে, মুসলমানও তো মারা গেছে। আমি উল্টো কথা বলছি, কাশ্মীরে তো প্রায় নিরানব্বই শতাংশ মুসলমান, যারা মারা গেছে তাদের সংখ্যা, তারা হচ্ছে নিরানব্বই শতাংশ অমুসলমান। এটা হলো কেন? এক শতাংশে মুসলমান মারা গেছে, সে তো বাঁচাতে গিয়েছিল, ঘোড়া সহিস ছিল শুনলাম আর কি, হতে পারে তো। আমি তো মৃত্যুর ধর্ম দেখতে চাইনি, কিন্তু ধর্ম তো চলে এসেছে। সামশেরগঞ্জে যখন মারছিল, কোনো দাড়িওয়ালা টুপিওয়ালাকে তো মারতে যায়নি, নিষ্পাপ নিরীহ চন্দনদের তো মেরেছিল না, তাদের ধর্ম দেখেছিল না, ধার্মিক চাকছে রক্তের স্বাদ হয়েছিল না।
কাশ্মীরের সন্ত্রাসবাদ নিয়ে ইসরায়েল প্রসঙ্গ তুলে ধরলেন শিক্ষাবিদ কাজী মাসুম আখতার। একই সঙ্গে জানালেন পাকিস্তান যোগ আছে কিনা তা খতিয়ে দেখার বিষয়টিও।
এরা কি মনে করছে, নিজেদের হামাস মনে করছে? যারা জঙ্গি তাদের সাথে ভারতের লোকদের কি যোগ আছে দেখতে হবে, পাকিস্তানের কতটা যোগ আছে দেখতে হবে। একটা জঙ্গি সংগঠন নাকি দাবি করেছে রেসপন্সিবিলিটি, তাদের মধ্যে ভারতের কার কার উস্কানি দেখতে হবে। এরা কি নিজেদের হামাস মনে করে ওই ইসরায়েলে রকেট হানা করার মতো ঘটনা ঘটাতে চাইছে নাকি? তার প্রতিদানে গাজাটা পুরো শেষ হয়ে গেছে। ফলটা বোঝে না ধর্মান্ধ অসচেতন জনজাতি, ওই পিপিলিকার গাজা ডানা গজানোর মতো জনজাতি, এরা বুঝতে পারে না কোন ঘটনার কি প্রতিক্রিয়া হতে পারে। কেমন আছে গাজার মানুষ? আমার তাদের জন্য দুঃখ আছে, তাদের জন্য শোক আছে, ব্যথা আছে, সেই শিশু নারীদের জন্য। হাজার হাজার শিশু নারী, তাদেরকে মিশর বর্ডার টপকে তাদের দেশে ঢুকতে দেয়নি, লাখ লোক মারা গেছে।
কাশ্মীরের জঙ্গি হামলার ঘটনার প্রসঙ্গে শিক্ষাবিদ তুলে ধরলেন অতীতে তার নিজের ওপর হামলার প্রসঙ্গ।
এই পাকা মাথার লোকগুলো যদি ধর্মকে নিয়ে এভাবে খেলে, একটা দুর্বল জনজাতি যদি ধর্মকে নিয়ে এভাবে খেলে, তাদের রাজনৈতিক খুন্নিবৃত্তি, তার ধর্মীয় খুন্নিবৃত্তিকে উদযাপন করার চেষ্টা করে, হায় রে, তার ফল তো এমনই হবে, হচ্ছে তো। আপনি পাকিস্তান শুধু দেখছেন কেন? আপনি ভারত দেখতে পাচ্ছেন না? কারা আমার মাথায় লোহার রডটা মেরেছিল? আমার মাথায় ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ানো, সন্ত্রাসবাদের বিরুদ্ধে খবরের কাগজে আর্টিকেল লেখা, আর্লি ম্যারেজ বন্ধ করা, রবীন্দ্রনাথ বিবেকানন্দ জন্মদিন উদযাপন করা, এইসব পাপ। এই পাপে খোদ কলকাতার মাটিতে যারা আমার মাথায় লোহার রডটা মেরেছিল দু হাজার পনেরো সালে, তারা কি জঙ্গি ছিল না? তারা দেশদ্রোহী ছিল না? তারা সন্ত্রাসবাদী ছিল না? বলুন তো কে প্রতিবাদ করেছে? কে প্রতিবাদ করেছে? করেছে, প্রশ্রয় পেয়েছে, তিলে তিলে প্রশ্রয় পেয়েছে।
দিলেন সতর্কবার্তাও। শিক্ষাবিদের সতর্কবার্তা রাজ্যের মুখ্যমন্ত্রীকেও।
আমি মুসলিম সমাজের সমাজপতি যারা দাবি করে, যারা ধর্মপতি দাবি করে, যারা রাজনৈতিক কুলপতি দাবি করে, নেতা দাবি করে, তাদেরকে সতর্ক হতে বলছি। আপনারা কাশ্মীরটার বাইরে ভারতবর্ষ বিরাট, এই বিরাট ভারতবর্ষ বিশেষ করে পশ্চিমবঙ্গে ক্ষমতা দেখাবেন না। দুর্বলের আস্ফালন সবলরা বেশি দিন সহ্য করে না, ধৈর্যেরও সীমা আছে, প্লিজ করবেন না। কোনো দেশ যখন ভারতকে আক্রমণ করবে, তারা বেছে বেছে কেন্দ্র সরকার লোকগুলোকে মারবে না, তারা মাননীয়ার ঘরেও কালীঘাটেও বোমটা ফেলবে। তাকেও সমালোচনা কম করে মূল অসুখটা ধরতে হবে। অসুখটা কোথায়, কারা এগুলোকে বাঁচিয়ে রেখেছে? আপনার তহা সিদ্দিকীরা যখন বলেছে, ও মুসলমান তরুণরা তোমরা ঐক্যবদ্ধ হও, জড়ো হও, হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ওরা তো হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। ওরা যখন গুলি চালিয়েছিল, একটা মুসলমান বলেছে, বলছে আমি তো বলছি সে বাঁচাতে গিয়েছিল, পাপ করেছে, তোরা সব নাসারাকে বিধর্মীকে বাঁচাবি, দেখ গুলি চালা মার, এটা হচ্ছে। তো তখন মাননীয় আপনি তোহা সিদ্দিকী কবার ডেটেছেন বলুন তো? আপনি তো গত ষোলোই এপ্রিল তাকে খুব আদর করে তাকে খুব আদর করে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উদযাপন করছিলেন। কাজী মাসুম আক্তার তো আপনার চোখে ধরা পড়েনি, তোহা সিদ্দিকীরা ধরা পড়েছে। ফলে যা আবার তাই হচ্ছে, আগুন নিয়ে প্লিজ খেলবেন না।
সবশেষে সমাজ তথা দেশকে বাঁচানোর আর্জি পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত শিক্ষাবিদ কাজী মাসুম আক্তারের।
দেশ বাঁচুক, সমাজ বাঁচুক, রাষ্ট্র বাঁচুক, আর ক্ষয়রোগগ্রস্ত একটা জাতিকে বাঁচান। ক্ষয়ে গেল, ধসে গেল, পচে গেল, সমাজের একটা অংশ যদি পচে যায় দেশ বাঁচবে না। মুসলমান সমাজকে বাঁচানোর জন্য, তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের সচেতন করার জন্য, তাদের শিক্ষা, শিল্প, সাহিত্য, অর্থ, চাকরি বাকরিতে উন্নয়নের জন্য যারা কাজ করতে চায় তাদের হাতকে শক্ত করুন। যারা তাদের ধসে দিতে চায়, ধর্মান্ধতার মধ্যে আনতে চায়, তাদেরকে মিসইউজ করতে চায়, তাদের হাত থেকে সমাজকে মাননীয়া আপনারা বাঁচান। ধন্যবাদ।
ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে রাজা সাহার রিপোর্ট, calcutta news.